এত অত্যাচারী police হইতে পারে না। আমরা সারাদিন না খেয়ে এই জায়গায় আসছি, পানিতে উপরে পড়ে তারপরে আটু মাটু ছিলে গেছে, আর ওর যায় জড়ায় পায়ে ধরছি। আমি মুসলমানের প্রতিজ্ঞা করে বলতেছি, আমি আল্লাহর কসম করে বলতেছি, ওর পায়ে ধরছি। পায়ে ধরে বলছি, ভাই একটা বাড়িও দিয়েন না, একটা বাড়িও দিয়েন না, আমি অসুস্থ মানুষ, আমি যাইতেছি, একটা বাড়িও আমার দিয়েন না। তারপর কোমরের মধ্যে একটা বাড়ি দিছে, এ আবার মাথায় বাড়ি দিছে, এ আবার এক জায়গায় তিনটা বাড়ি দিছে। ওরা কি শেখ হাসিনার থেকে কম? তার চেয়ে বেশি ভয়াবহ অত্যাচারী। ওদের সাথে শেখ হাসিনার সাথে যোগাযোগ আছে, ওরা আমাদের সাথে সেই অত্যাচারী করতেছে। কারণ আমার চাকরির বয়স 15 বছর, এই 15 বছরের আন্দোলনে আসছি, আসার পর শেখ হাসিনা আমাদেরকে ওই কুকুরের মতো মূল্যায়ন করে নাই, বলেও নাই। একদিন বলছে ওরা কারা, আমরা কেউ নাই দেশের, রোহিঙ্গারা বসবাস করতে পারে, আমরা পারি না। তাহলে ও কি শেখ হাসিনা থেকে কম?
police আমাদেরকে যখন মারছে, আমরা সোজাভাবে যাইতেছি, police আমাদের সামনে গেছে, সামনে যায় কুকুরের মতো কেন আমাদেরকে আবার ব্যারিকেড দিল? এর কারণ কি? তখন কি তাদেরকে কেউ ইন্ধন যোগাইছে? তখন কি কেউ তাকে ওইখান থেকে ফোন করা হয়েছে? আমাদের সামনে সামনে গিয়া কুকুরের মতো আবার কেন আমাদেরকে আক্রমণ করা হয়েছে? এর বিচার কি? এটা কি আমরা জানি? তারা যে এভাবে আমাদেরকে পথে নিয়ে আটকে মারবে?
ফেসিক সরকার যেই পুলিশের চাকরি দিয়ে গেছে, ওরা ওর মতোই। ফেসিক সরকার গেছে ঠিকই, কিন্তু ওর বীজ দেশে বপন করে থুয়ে গেছে। ওই গাছ হইয়া ওরা আমাদের সাথে এরকম করতেছে। ওই সরকারের তে ওরা ভয়াবহ কম না, ওরা সরকারেরই জাত, ওরা সরকারেরই বীজ, ওরা সরকারেরই একটা অংশ, শেখ হাসিনার একটা অংশ। শেখ হাসিনা গেছে ঠিকই, কিন্তু শেখ হাসিনা ধ্বংস করার জন্য পুলিশদেরকে সৃষ্টি করে রাখিয়া গেছে।
শিক্ষক সমাজে যারা আছেন, ছাত্র সমাজে, এটা সকলেই এর তীব্র নিন্দা জানাইছেন। কারণ আমরা হলাম জাতি গড়ার মহান কারিগর। শিক্ষক বাবার সমতুল্য। সেখানে আমরা শুধু আমাদের স্মারকলিপি দেওয়ার জন্য মাননীয় শিক্ষা উপদেষ্টা মন্ত্রীর কাছে যাচ্ছিলাম। ওনারা আমাকে বাধা দেয়, আমরা তাদের বাধা মেনে ওইখানেই ছিলাম। তারপর তারা আমাদের পানি দিয়ে, দমকল দিয়ে পানি দেয় এবং লাঠিচার্জ দিয়ে আমার অনেক ভাইদেরকে আহত করেন, অনেক বোনদেরকে আহত করেন এবং আমি নিজেও সে পুলিশের অত্যাচারের শিকার। নারী police, ওনাদেরকে, পুরুষ পুলিশটাই আমার বোনদেরকে বেশিরভাগ মেরেছে। তবে আমার সাথে তিন চারজন মেয়ে police, ওরা আমাকে ধাক্কাধাক্কি করে কয়েকবার নিচে ফেলে দেয়।
শান্তিপূর্ণভাবে আমরা র‍্যালি করতেছি, হাঁটতেছি। তারপরে প্রথমে আমাদের ভাইরা ছিল, শিক্ষক ভাইরা, ওনাদের আগে আক্রমণ করছে। ওনাদের আক্রমণ করা দেখেই আমরা ওনাদেরকে হাতে পায়ে ধরতেছি, অনুরোধ, অনুনয় বিনয় করতেছি যে আমাদেরকে মারেন না, আমরা শান্তিপূর্ণভাবে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাইতে চাই। আপনাদের এইটা আগের থেকেই জানা যে আমরা ওইখানে যাব। তাদেরকে আমরা সংবাদ সম্মেলন করে আমরা তাদের বলছি, আমরা স্মারকলিপি দিয়ে বলছি যে আমরা ওইখানে যাব। আমরা 24 তারিখে সংবাদ সম্মেলনে বলা হয়েছে, নারী police, পুরুষ police ওই সময় দেখার কোনো ই নাই, মানে ওরা আঘাত করার দরকার, ওরা পরে আসছে, কিন্তু পুলিশ হলো সবসময় ওই ব্যারিকেডে দেওয়া ছিল, ওনরাই আক্রমণ করছে। মনে করেন আমাদের ধাক্কা দিয়ে দিয়ে আমাদের একেবারে মনে করেন এই ওরাই ধাক্কা দেয়, পুলিশের উপরে ফেলাই দেয়, ব্যারিকেড দিয়ে আছে ওই ব্যারিকেডের উপরে ফেলাই দেয়, বাড়ি দেয়, আবার পুরুষের উপরে আমাদের ফেলাই দেয়। আমরা ছিলাম মাঝখানে, মহিলারা ছিল মাঝখানে, পুরুষ ছিল দুই পাশে।
শেখ হাসিনার একটা অংশ ওরা। শেখ হাসিনা ওদেরকে রাইখে গেছে যে আমি না অত্যাচার করতে পারবো না, তোদের দিয়ে আমি সেই উশাল সুদ আসল মুনাফা উশাল করে নিব। রাজনীতিক সেই আমাদের প্রতি ওর ক্ষেপ শেখ হাসিনার আগের থেকেই সেই ক্ষেপ প্রকাশ করছে এই police জাতি। এই police জাতির বিচার চাই। কেন অত্যাচার করছে আমাদেরকে? পায়ে পড়লে একটা শত্রু ফাঁসির আসামিও সুযোগ পায় কিছু বলার, কিন্তু তারপরও পায়ে পড়ার পর একটা ও আমাদের বয়সে কম হবে বয়সে, ওই পুলিশের পায়ে ধরার পর কি করে অত্যাচার করে? কম বয়সে একটা পুলিশের পায়ে ধরছি, তারপর ও ছাড় দেয় নাই। কেন? আমরা শিক্ষিত তাই? মূর্খ কি ভালো ছিল? শিক্ষিত বলে কি আমাদেরকে মারতে হবে? তাহলে কোনো জাতি শিক্ষার স্বপ্ন দেখবে না।